টাঙ্গাইলের ভূঞাপুরে লাকড়ি মজুত ও পোড়ানোর দায়ে কবির ব্রিকস বন্ধ ঘোষণা, ৩ লাখ টাকা জরিমানা ও মজুতকৃত বিপুল পরিমাণ লাকড়ি জব্দ করেছে ভ্রাম্যমাণ আদালত। ২৫ জুন ২০২৪ বিকেল ৬:৩০টার দিকে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মামুনুর রশীদ। তিনি জানান, ভূঞাপুর টাঙ্গাইল আঞ্চলিক মহাসড়কের পাশে কবির ব্রিকসের ইট পোড়ানোর জন্য বিপুল পরিমাণ ব্যবহার নিষিদ্ধ লাকড়ি মজুত রাখা হয়েছে। এমন সংবাদের ভিত্তিতে ওই ইটভাটায় ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়। এ সময় ৩ লাখ টাকা জরিমানা ও ইটভাটার কার্যক্রম বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়। সেই সাথে বিপুল পরিমাণে লাকড়ি জব্দ করা হয়। জনস্বার্থে এ ধরনের অভিযান অব্যাহত থাকবেন বলে তিনি জানান। অভিযানে সহকারী কমিশনার ভূমি ফাতেমা বিনতে আক্তার ও থানা পুলিশের সদস্যরা উপস্থিত ছিলেন।